পরিবারের সান্নিধ্য ও দেশবাসীর দোয়ায় দ্রুতই মানসিক ও শারীরিকভাবে সুস্থ হয়ে উঠছেন BNP Chairperson Begum Khaleda Zia, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z Zahid Hossain. চিকিৎসকরা অনুমতি দিলেই বেগম খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে প্রস্তুতি নেওয়া হবে বলেও জানান তিনি। এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার কর্মসূচি নিপীড়িত জনগণের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এ এম মালেক। এছাড়া যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্লেয়ার ব্রডকাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধিত্ব করা জাইমা রহমানের অংশগ্রহণ নিয়ে উচ্ছ্বসিত যুক্তরাজ্য BNP.
উনি যত দ্রুততার সঙ্গে, উনি যখন খুব কষ্টে ছিলেন তখন উনি দেশের মানুষকে ছেড়ে থাকেননি। ওনার সুস্থতার জন্য হয়তো কয়েক কিছুদিন ওনার যেতে বিলম্ব হচ্ছে অথবা হবে, যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে যাওয়ার জন্য অনুমতি দিবেন ইনশাআল্লাহ, তখনই আমরা ওনাকে দেশে নেওয়ার জন্য আমার ওনাকে সমগ্র প্রস্তুতি গ্রহণ করা হবে এবং ভবিষ্যতে বলে দিবে ইনশাআল্লাহ Zaima Rahman আগামীতে কত দূর যাবেন। জাতীয়তা পরিবারবাদী পরিবার এবং নতুন প্রজন্ম এটাকে অত্যন্ত ইতিবাচক হিসাবে গ্রহণ করছে।
Begum Khaleda Zia এই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ব্যারিস্টার জায়মা। যে বা যারা জ্বালিয়েছে নিশ্চয়ই, যেটা ইলিয়াস আলী চৌধুরী আলম বা এই ধরনের গুম ফ্যামিলি যারা আজকে তিন তিনশো তিন হাজার কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, নিশ্চয়ই তারা এটা একটা অ্যাঙ্গার থেকে তারা করতে পারে, এটার আমি বিরোধিতা করি না।